আসসালামু আলাইকুম, Shelly's world থেকে আপনারা সকলেরই স্বাগতম। আজকে আপনারা লগে শেয়ার করলাম একটা ভিডিও। আমি ফুচকা খাওয়ার যাইরাম, আর ফুচকা খাওয়ার যাইরাম করি এলাগে হইতে ভিডিওটা শেয়ার করি আপনারা লগে। আমি রাস্তা ক্রস করমু, রাস্তার ও সাইডে আমি আছি আর ও সাইডে ফুচকার দোকান। এখন আমি রাস্তা ক্রস করছি, কেন ইয়া দেখলাম বাইয়ে একটা অর্ডার রেডি কররা ফুচকার চটপটির, সে গরু পার্সেল নিবা কাস্টমার একজনে। তো তাইনোর পার্সেল দেওয়ার পরে আমরা অর্ডার করমু। আপনারা আশা করি আমার ভিডিওটা দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। আর যারা আমার প্রবাসী ভাই বোন আছেন, সিলেটে মিস করা, বাংলাদেশে যারা মিস করা, তারা লাগি ভিডিওটা দেখবা, আমাদের সিলেটের রাস্তাঘাট সপ্তাহ। আর যারা চটপটি বেশি মিস করেন, যে রাস্তার চটপটি, তারা লাগি ভিডিওটা, তারার উদ্দেশ্যে এই ভিডিও ভিডিওটা দেওয়া হইল। এখন তাই আমরা লাগি চটপটি আর ফুচকা রেডি করিলিরা, সব জাতর মশলা অবশ্যই দিলাইরা। আর আলুও লাগে, আলু না দিলে তো মজাও নাই। আলু সিদ্ধ করে রাখছিলা, এখন আলুটা গলাইব তারা বোলের মাঝে নিয়া। চটপটিটা বাইয়ে গরম কররা, গরম অলরেডি থাকে, চুলা চুলার গ্যাস তারা অল্প করে দিয়া রাখি দিন, আর আস্তে আস্তে একটা গরমও থাকে, গলিয়ে উঠে। মাঝে মধ্যে আপনারা চেষ্টা করবো সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার লাগি, আর আপনারা কমেন্টও জানাইবা কোন ধরনের ব্লগ আপনারা পছন্দ লাগে। আর আমার ব্লগটা আমি পয়লা প্রথম দিলাম, একটু ভুল ত্রুটি হইতেও পারে। বাইয়ে সব জাতের মশলা দিয়ে এখন বালা টিকি একটা চামচ দিয়া মিক্স করিলিরা। মিক্স করা হয়ে গেলে ফুচকার ভিতরে এই মশলাটা ঢুকাই লিবা। আমি বাইরে কইছি যে এত গ্লাভস লাগাক, গ্লাভস লাগাইয়া আমার ফুচকা গুণ ভাঙ্গিয়া দিবা, গ্লাভস ছাড়া আমরা খাইতাম নাই। তো বাইয়ে গ্লাভস লাগাইরা এক হাত আর এক হাত তো লাগাইতা নাই, এক হাত দি তো বাংবা আর এক হাত দিয়ে মশলা ঢুকাইবা। এখন ফুচকা ফুচকাটা রেডি করছেন, চটপটির মশলা লইরা আর একটা বাটির মাঝে।
আর দেখেন যেন ফুচকাটা তারা কি সুন্দর ভাঙ্গইন, আমরা ইলা ভাঙলেও হয় না, আস্তা ভাঙ্গি যায়। আর তারা তো সুন্দর করে ফুচকাটা ভাঙবা, ভাঙ্গা ফটফটাইয়া লইলিবা, একটার ভিতরে আরটা মশলা ঢুকাইলিরা। আর আমরা প্লেটও রেডি হয়ে যার, পার্সেলও আমরা নিমু, পার্সেলও রেডি হয়ে যার, দুইটা তারা একলগে রেডি করিলিরা। আসলে বাইরে ফুচকা খাওয়াটা আলাদা একটা মজা লাগে, যত গরনিয়া খাই না খানে আলাদা একটা টেস্টও লাগে খাওয়াটা। আর যে চটপটি টকটা দিয়া খাইলে আলাদা একটা মজা, খুবই ভালো লাগে। তেঁতুলের যে হালকা একটা টক দেয় তারা মিক্স হইয়া চটপটির ভিতরে ঢুকাই ঢুকাইয়া খাইলাই একটার পর একটা। এখন তো প্রায় শেষও, তাই রেডি করে দিচ্ছেন অলরেডি বাইয়ে। আর টকও রেডি হয়ে গেছে, পার্সেলও রেডি হয়ে গেছে। এখন আমরা তাইন তাইন পরিবেশন করিয়া দিলাই বা ডিম টাম দিয়া, ডিম একটু উপরে দিরা সুন্দর করে পরিবেশন করা। দেখকা চটপটি ফুচকা দুইটাও একলগে হয়ে গেছে। এখন আমরা খাইলিমু, আপনারা লগে শেয়ার করলাম আমরা আর ফুচকা খাওয়া চটপটি খাওয়াটা আমরা কোনো প্রতিযোগিতা করলাম না, আমরা এমনি খাওয়াতাইছি। আর কইতে আপনারা লগে ভিডিওটা শেয়ার করি। দেখো চটপটি কালার কিংবা ডিম ডাম বেশ করে দিচ্ছেন সুন্দর করে খাইলাই আপনারা লগে শেয়ার করি করি। খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি বনফুল আইছি। বনফুল থাকি কিছু বিস্কুট খাই নিমু, আমরা গরুর খানি কিছু নিমু, দই নিমু। একটু বনফুলও ঢুকছি, একবারে বনফুলের খান্দাতেই আমরা চটপটি খাইছি। আর গরুর কিছু খানি লাগে, এর লাগি আমি হইতে একবারে বাড়াইছি যখন তেতুরা খানি লইয়া যাই গিয়ে। দেখো বনফুল আইলে বনফুলের দইটা খুবই মজা, বনফুলের কয়েকটা বিস্কুটও মজা আছে। যারা বাংলাদেশের বিস্কুটে মিস কররা দেখো বাংলাদেশের বনফুলের বিস্কুট, এটা হইল বনফুল। আমরা বাসার খান্দা তো বনফুলের ব্রাঞ্চিকটা আমি টোস্ট লইছি, আমি বাক্কা হয়ে যাতে বিস্কুট নিলাম। আর কিছু বনফুলের মিষ্টি ধরাইলাম, যে মিষ্টির প্রেমিক যারা আছেন একটু মিষ্টি দেখকা বনফুল আইয়া খাইবা। আর আমার আর একটা ব্লগও আমি দিছিলাম পানসি ইনর সুইট মিষ্টি। আর আজকে বনফুলের মিষ্টি ধরাইলাম। বনফুলের মিষ্টিগুলা খুব সুন্দর আর খাইতে খুবই স্বাদ।
সব জাতর আইটেম তারা রাখছেন বনফুলর। মিষ্টি প্রেমিক যারা আছেন তারা দেখবা ভিডিওটা। আর যদি কোনোদিন বাংলাদেশে আইন, সিলেট আইন, বনফুল খাইয়া যাইবা মিষ্টি। এখন আস্তে আস্তে বাসা মুখা রওনা দিলাইরাম। শেষ আমার চটপটি খাওয়া, এখন গরো যাইরাঙ্গি। আল্লাহ হাফিজ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।